জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ কি?
জামাত সম্পর্কে আমি মনে করি জামাতের প্রথমত, এটা তো আমার পজিশন, আমি তো বিনয়ের সঙ্গে তাদেরকে বারবারই বলি, জামাতে ইসলামী নামে বাংলাদেশকে রাজনীতি করতে দেওয়া উচিত না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পিনাকী ভট্টাচার্য, ডক্টর কনক সরওয়ার, ইলিয়াস হোসেন এরা যদি সত্য হয়ে থাকে, এদের বিশ্লেষণ যদি সত্য হয়ে থাকে, এদের ফ্যান বেস যদি সত্য হয়ে থাকে, তাহলে আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অর্থাৎ নির্বাচনে জামাত অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামকে পরাজিত করার মতো কোনো দল বর্তমানে বাংলাদেশে এক্সিস্ট করে না। এখন আপনারা বিচার বিশ্লেষণ করুন, যারা অনলাইনে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, যারা বাংলাদেশের দীর্ঘদিনের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে জনমত গঠন করেছে, বিভিন্নভাবে বিতর্কিত হয়েছে, তাদের যে নির্মোহ বিশ্লেষণ, তাদের যে ভোটাভুটি, তাদের যে জনমত জরিপ, সব কিছুতেই বলে যে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আগামী দিনে বাংলাদেশ জামাতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যেতে যাচ্ছে। এই বিষয়ে তাদের যে জনমত জরিপ, আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছি, আজকের ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে এই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা পাবেন। কিন্তু কথা হচ্ছে আজকের ভিডিওটি এই যে যাদের নাম বললাম, পিনাকী ভট্টাচার্য, ডক্টর কনক সরওয়ার বা ইলিয়াস হোসেন, তাদের যে তাত্ত্বিক গুরু ফরহাদ মজহার, সেই ফরহাদ মজহার কিন্তু একটি ব্যতিক্রমী একটি কথা যমুনা টেলিভিশনের টকশোতে বলেছেন। ইতিমধ্যেই আপনারা সেই বিষয়ে অবগত রয়েছেন। সেই কথাটি হচ্ছে, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে ভারত বিরোধী অবস্থান রয়েছে জনগণের, এই ভারত বিরোধী অবস্থানকে যদি বাংলাদেশ আসলে স্বাধীনতার স্বাদ পেতে চায় বা বাংলাদেশ সত্যিকারের সার্বভৌমত্ব দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে এবং ভারতের দ্বারা যে শোষিত হয়ে আসছে তা যদি বন্ধ করতে চায়, তাহলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে তার নাম পরিবর্তন করে বাংলাদেশে রাজনীতি করতে হবে। এই যে বাংলাদেশের বড় বড় যেসব কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সাংবাদিক বলেন, বা যাদের অনেক বিশাল সংখ্যক একটি জনসমর্থন রয়েছে, পিনাকী ভট্টাচার্য বলেন, ডক্টর কনক সরওয়ার বলেন বা ইলিয়াস হোসেন, তাদের ভিডিও কোটি কোটি মানুষ দেখে, তাদের ফ্যান ফলোয়ার কোটি কোটি, অনেক লাখ লাখ, 30 লাখ পিনাকী ভট্টাচার্যের, 10 লাখের বেশি কনক সরোয়ারের, এবং ইলিয়াস হোসেনেরও আরও প্রায় কোটিখানেক তাদের সাবস্ক্রাইবার বা ফ্যান ফলোয়ার রয়েছে। এছাড়া তো তাদের বাইরেও লোক রয়েছে। এই ধরনের জনভিত্তি যাদের, তাদের জনমত জরিপকে অবশ্যই আপনার বিবেচনায় নিতে হবে। কিন্তু তাদের তাত্ত্বিক গুরু হচ্ছে ফরহাদ মজহার। ফরহাদ মজহার কিন্তু এমন নির্মোহ বিশ্লেষণ করেন সব সময়, এই কারণেই তিনি কখনোই কোনো দলের হতে পারেননি। আপনারা জানেন যে দীর্ঘ আওয়ামী শাসনে ফরহাদ মজহার ছিল উপেক্ষিত, এবং আওয়ামী লীগ যারা করে ফরহাদ মজহারের যে সত্য কথাবার্তা বা সত্য বচন, তাতে কিন্তু তাকে জামাতের আধ্যাত্মিক নেতা হিসেবেই প্রতিষ্ঠিত করেছিল। এই যে গত বাংলাদেশের যে 15 বছরের রেজিম, সেই রেজিমে ফরহাদ মজহার পরিচিত ছিল।
যে জামাতের বুদ্ধিজীবী বা জামাতের আধ্যাত্মিক নেতা বা গুরু, কিন্তু বর্তমানের প্রেক্ষাপটে তার যে বক্তব্য সেটি আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামকে তার নাম পরিবর্তন করে বাংলাদেশের রাজনীতি করতে হবে, যদি না সেই জাতীয়তাবাদী যে আমাদের যে fascist regime lead by Sheikh Hasina, এই যে তার যে পতন হলো গত 5 আগস্টে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই ধরনের জাতীয়তাবাদী এথনোসেন্ট্রিক বা এই ধরনের যে দল যে আবার ফিরে আসবে না, এই যে ভারতের দালাল, এই যে কথায় কথায় এই যে ন্যারেটিভ ভারতীয় দালাল বা ভারতের দালাল দাঁড় করাচ্ছে, এবং জামাতের মূল রাজনৈতিক ভিত্তি কিন্তু এই ভারত বিরোধিতা। এই ভারত বিরোধিতার প্রশ্নে 1971 সালে তারা পশ্চিম পাকিস্তানকে এখানে তারা তাদের সাথে কোলাবোরেট করেছিল, অর্থাৎ তাদের সহযোগিতা করেছিল আক্রমণ করার জন্য এখানকার বাংলাদেশের যে জনগণ তার বিরুদ্ধে। তো সেই সময় কিন্তু পরাজিত দল বাংলাদেশ জামাতে ইসলামী ভারতের দালাল খুঁজতেই কিন্তু পশ্চিম পাকিস্তানের মিলিটারি ফোর্স এখানে ইনভেড করেছিল এবং চরম গণহত্যা চালিয়েছিল। তো সেই সময় এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির কাছে, অর্থাৎ সেই সময় লিড বাই বাংলাদেশ আওয়ামী লীগ, তারা কিন্তু হেরে গিয়েছিল। সেই যে এই ন্যারেটিভ যে তৈরি হয়ে রয়েছে, যে ভারত বিরোধিতার যে ন্যারেটিভ, সেই ভারত বিরোধিতার ন্যারেটিভ সিল মারা রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামের গায়ে। এই নামেই কিন্তু তারা সেই ৭১ সালে পরাজিত হয়েছিল। সেই কারণেই ফরহাদ মজহার বলতে চাচ্ছে যে এই নাম বাংলাদেশ যেহেতু একটি ইসলামী দল এবং তারা যেহেতু তাদের অনেক কিছুই পরিবর্তন করেছে ওই ভোটে অংশগ্রহণের করার জন্য, কারণ তারা কিন্তু ডেমোক্রেসি কে বা দলের ভিতরে অন্তর্ভুক্ত করেছে, তাহলে তাদের নাম পরিবর্তন করতে কি সমস্যা? চলেন ফরহাদ মজহার কি বলেছে সেই বিষয়ে একটু আমরা শুনে নিই।
জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ কি?
জামাত সম্পর্কে আমি মনে করি জামাতের প্রথমত, এটা তো আমার পজিশন, আমি তো বিনয়ের সঙ্গে তাদেরকে বারবারই বলি, জামাতে ইসলামী নামে বাংলাদেশকে রাজনীতি করতে দেওয়া উচিত নয়, খুব পিরিয়ড, ওকে, একদম ক্লিয়ারটা বলছি।
কেন?
কারণ জামাত থাকলে আবার বাঙালি জাতীয়তাবাদ ফেরত আসবে। জামাতে ইসলামী তো ৭২ সালের আগে কি করেছিল, সে আপনার জনগোষ্ঠীর তার যে আশা আকাঙ্ক্ষার বিপরীতে সে দাঁড়িয়েছিল, এবং এইটা দাঁড় করিয়েই আপনি যদি মনে করেন যে ইন্ডিয়া ইন্ডিয়া কথাটা বলি, তাহলে ইন্ডিয়ার দিক থেকে কিন্তু জামাতে ইসলামী রাজনীতি করাটা কিন্তু ইন্ডিয়ান রাজনীতি, এই নামে করা, এই নামে করা মানে একই the same time আপনি বাঙালি জাতিবাদ, প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল ফোর্সকে টিকিয়ে রাখা, এটা খুব সিম্পল ইকুয়েশন। এটার জন্য বিরাট আপনাকে রকেট সায়েন্স জানার প্রয়োজন পড়ে না। ফলে জামাত ইসলামী এখানে টিকিয়ে রাখা মানে আবারও আপনি বাঙালি জাতিবাদকে রিএস্টাবলিশ করবার পলিটিক্সটা আপনার হাজির করে রাখা। ফলে জামাত ইসলামী নিজেকেও বুঝতে হবে, যদি জেনুইনলি সে না চায় যে আবারও বাঙালি জাতীয়বাদী ফ্যাসিজম না আসুক, তাহলে প্রথমত তাকে এই নাম বদলাতে হবে, এক নম্বর। দুই নম্বর, তারা যদি গণপ্রতিনিধিত্ব আইনের অধীনে এই নির্বাচন করার জন্য তাদের পুরো আদর্শ বদলাতে ফেলতে পারে, তারা গণতান্ত্রিক হয়ে যেতে পারে, তো জামাত ইসলামের নাম রাখার দরকারটা কি?
রেজিস্ট্রেশন।
এটা তো একটা গণতান্ত্রিক দল।
ইসলাম তার আদর্শ হতে পারে, which is fine, কিন্তু এটা তো একটা গণতান্ত্রিক দল। So why don't you change it? একটা অন্য একটা নাম বলো, গণতান্ত্রিক ইসলামী দল, কিছু একটা নাম দাও। কিন্তু জামাতে ইসলামী মনে করি একটা জনগোষ্ঠীর প্রতি এটা অপমান।
Awami League.
You can keep on insulting a nation.
Farhad মাজহারের যে এই বক্তব্য, তিনি বলতে চাচ্ছেন যে ভারতীয় দালাল, এই যে রাজনীতির যে এই ন্যারেটিভ বা বয়ান তৈরি করে জামাতে ইসলাম, সেই যে পরাজিত হয়েছিল ৭১ সালে, এই ন্যারেটিভ এখন এই ২৪-এ এসে একই ন্যারেটিভে যদি হচ্ছে যে তারা রাজনীতি করতে চায় এবং একটি বাংলাদেশের জনগোষ্ঠীর একটি অংশকে তারা যদি এই ভারতীয় দালাল তকমা দিয়ে তার বিরোধিতা করে রাষ্ট্র ক্ষমতায় আসেও, তখন কিন্তু একটা মানে ওভার the time, সময়ের পরিক্রমায় এই যে বাংলাদেশের জাতীয়তাবাদী যে মনোভাব বা এই যে ভারতীয় দালাল যে মানে যাদেরকে বলা হচ্ছে, তারা কিন্তু সিম্প্যাথি অর্জন করবেই। কারণ এরাই কিন্তু একসময় এই যে পাকিস্তানি মিলিটারিদের বিরুদ্ধে যুদ্ধ করে এই আওয়ামী লীগ লিড দিয়েছিল, যদিও তার সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ কিন্তু যুক্ত হয়েছিল। এই একই ন্যারেটিভে যদি জামাতে ইসলাম এখানে রাজনীতি করতে চায়, বাংলাদেশ জামায়াতে ইসলাম নাম নিয়ে, তাহলে কিন্তু সেই যে ফ্যাসিজম যে চলে গেল, দীর্ঘদিন বাংলাদেশের জনগণকে যে অত্যাচারিত নিষ্পেষিত করেছিল, শেখ মুজিবুর রহমানকে যে এভাবে তাকে যে এককভাবে সব ক্রেডিট দিয়ে এই যে জনগণের উপরে শোষণের স্টিম রোলার চালানো হয়েছিল, এই ধরনের শক্তি ফিরে আসার পথ সুগম হবে। পথ সুগম হবে কী কারণে? যে যাকে তাকে এই যে ন্যারেটিভ ভারতীয় দালাল, এই ভারতীয় দালাল তোকমা যে আগে একবার জিততে পারেনি, নতুনভাবে যে এখানে বাংলাদেশ জামাতে ইসলাম একই নামে সেই ন্যারেটিভ নিয়ে যদি এখানে রাজনীতি করে, তাহলে তাদের পরাজয় সুনিশ্চিত। এবং আবারও এই জাতীয়তাবাদী বা এথনোসেন্ট্রিজমকে কাজে লাগিয়ে জনসমর্থনকে মানে পুঞ্জীভূত করে একসময় এই ফ্যাসিজম বা ফ্যাসিস্ট রেজিম ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। এটি কিন্তু তার এই বক্তব্যে বোঝাতে চেয়েছে। তো এই যে ফরহাদ মজহার, তাত্বিক ফরহাদ মজহার, তারা কিন্তু এই যে যারা জামাত ইসলামকে জয়ী করে তাদের মতামত জরিপ করে দেখাচ্ছে যে জামাত একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তাদের কিন্তু তাত্ত্বিক গুরু। আপনারা তাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন যে ফরহাদ মজহারের সাথে তাদের একাধিক ভিডিও রয়েছে, তাদেরকে ইন্টারভিউ করছে, তার মতামতকে এই যে পিনাকী ভট্টাচার্য বলেন, কনক সারোয়ার বা ইলিয়াস হোসেন বা এই লেভেলের যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবে কাজ করছেন বা ফ্রিল্যান্সিং সাংবাদিকতা করছেন বা জনমত গঠন করছেন, তারা কিন্তু এই ফরহাদ মজহারের কথাবার্তা খুব মনোযোগ দিয়ে শোনেন। এখন আপনারাই দেখেন যে কি করবেন। আর এই যে ভিডিওগুলো, তাদের যে জনমত জরিপ এবং আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যে জামাত এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাচ্ছে, সেই ভিডিওগুলো কিন্তু আছে, আগেও বলেছি, এই ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে শুনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সারথি হবে।